চলে এলাম সেই ফারুক টেলিকমে। দেখা যাক আজকে নতুন নতুন কালেকশন কী কী আছে। ফারুক ভাই, বলেন তাহলে আজকে কী কী কালেকশন আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখুন মোবাইলগুলো দেখুন, আজকে স্টক অনেক স্টক আছে, সব থেকে অল্প রেঞ্জের ফোন বেশি আছে। ভিডিও শুরুতেই বলে দিই, প্রত্যেকটা কাস্টমারকে বলা হয় আমাদের যে দামগুলো দেওয়া হয় শর্ট ভিডিওতে এবং ভিডিওতে ফিক্স দাম, আপনারা কেউ এসে দামাদামি করবেন না। আমরা অনেক ডিসকাউন্ট দিয়ে অনেক লাভ কম রেখে প্রত্যেকটা মোবাইলের দাম আর কন্ডিশন বলা হয় এবং প্রত্যেক দিন রোজ দুটো করে ভিডিও শর্ট ভিডিও দেওয়া হয় আমাদের। আর আজকে সব থেকে ধামাকার ভিডিও পেয়ে যাচ্ছেন।
তাহলে এই ইনফিনিক্স হট 30টার কী দাম আছে?
এটা 8 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ। এটা পেয়ে যাচ্ছেন অনলি 5500, 5500 টাকা পেয়ে যাচ্ছেন। হালকা পাতলা র্যাপারের দাগ আছে। আমরা প্রত্যেকটা মোবাইলের কন্ডিশন কেমন থাকবে বলে দেবো প্রত্যেকটা কাজটা। এটা পেয়ে যাচ্ছেন ভিভো V25 pro. এটা 12 জিবি র্যাম আছে, 256 জিবি আছে, 12/256। সব কিছু অরিজিনাল, শুধু ব্যাকটা চেঞ্জ করা আছে। এর জন্য পেয়ে যাচ্ছেন অনলি 11,500 টাকায়। কার্ভ ডিসপ্লে ফোন, 8 12/256, অনলি 11,500 টাকায়। এরপর পেয়ে যাচ্ছেন ভিভো V29e। এটা পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকায়। 13,000 টাকায় ভিভো V29e। দেখুন মোবাইলের কন্ডিশনটা দেখুন, খুবই সুন্দর একটা পরিষ্কার ঝকঝকে ফোন, অনলি পেয়ে যাচ্ছেন 13,000 টাকায়।
টিটুটা কী দাম আছে তাহলে?
টিটুটার দাম আছে অনলি 8,000 টাকায়। In display fingerprint, 6 GB RAM, 128 GB storage. Condition দেখুন, একদম খুবই সুন্দর পরিষ্কার ঝকঝকে কন্ডিশন। এটা পেয়ে যাচ্ছেন অনলি 8,000 টাকায়। এরপরে পেয়ে যাচ্ছেন 8,500 টাকায় কার্ভ ডিসপ্লে মোবাইল। সমস্ত কিছু অরিজিনাল আছে, কোনো জিনিস চেঞ্জ নেই। কার্ভ ডিসপ্লে 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লে ভিভো V23 pro. ডব, বিল, চার্জার সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন ভিভোর খুব একটা ডিমান্ডি ফোন, ভিভো V14। অনেক কাস্টমারের প্রচুর ডিমান্ড থাকে আপনার ভিভো V14।
40।
40, হ্যাঁ, অনলি 40। খুব কন্ডিশন সুন্দর আছে, কোনো দাগ দাগ স্ক্র্যাচ কিছু নেই। আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 19,500 টাকায় ভিভো V40। এরপরে পেয়ে যাচ্ছেন, স্টপ করেছেন?
হুম।
দাঁড়ান, একটু ভুল হয়ে গেছে, বুঝলি? আর তোমার ভুল হয়েছে। তাহলে এই মোবাইলের কন্ডিশনটা বলুন, ভালো করে বলতে হবে। মানে তুমি যখন বলবা পুরো কথাটা বলতে হবে, অর্ধেক বলা যাবে না।
স্টার্ট।
15, 8/256, 3.5 মাসের ইউজ করা ফোন আছে, এখনও 8.5 মাস ওয়ারেন্টি আছে কোম্পানির তরফ থেকে। খুবই সুন্দর একটা ফোন, ব্ল্যাক কালার, অনলি পেয়ে যাচ্ছেন 23,000 টাকায়, 23,000 টাকায় ভিভো V15। এরপরে F25 pro, খুবই সুন্দর ফোন, কন্ডিশন দেখুন, খুবই সুন্দর condition, 8 GB 128, in display fingerprint, 5G set, only পেয়ে যাচ্ছেন 10,000 টাকায়। এরপরে পেয়ে যাচ্ছেন ওপো রেনো 8T, এটাও curve display phone, in display fingerprint, curve display আছে। এটা পেয়ে যাচ্ছেন অনলি 11,000 টাকায়, কার্ভ ডিসপ্লে ফোন। এরপরে পেয়ে যাচ্ছেন স্যামসাং S24 ultra, just condition. দামি ফোনগুলো দাগ দুগ হয় না, কম দামি ফোনগুলো বিশেষ করে বেশি দাগ দুগ হয়। কন্ডিশন দেখুন, 12 জিবি র্যাম আছে, 512 জিবি সেট মেমোরি আছে, 12 512, অনলি পেয়ে যাচ্ছেন 64,000 টাকায়, 64,000 টাকায় S24 ultra.
আইফোনটা কী দাম আছে?
আইফোনটার দাম আছে 26,000 টাকা, 26,000 টাকায় আইফোন 12 প্রো ম্যাক্স। দেখুন, হালকা এখানে ডেন্ট আছে। প্রত্যেকটা ফোনের আপনাদেরকে কন্ডিশন বলে দেওয়া হবে, কোন ফোনের কী কন্ডিশন আছে, সমস্ত কিছু অরিজিনাল। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা হালকা একটু ডেন্ট আছে, এই জন্য পেয়ে যাচ্ছেন অনলি 26,000 টাকায় আইফোন 12 প্রো ম্যাক্স।
স্টার্ট। আইফোন 13টা কী রকম কন্ডিশন আছে?
আইফোন 13টার কন্ডিশন দেখুন, সাইডে র্যাপারগুলো কাভারের দাগ আছে হালকা পাতলা, খুব খুব ওয়াও কন্ডিশন বলা যাবে না, চারিদিকে র্যাপারে হালকা পাতলা দাগ আছে। এটা পেয়ে যাচ্ছেন অনলি 20,500 টাকায়, 20,500 টাকা আইফোন 13 পেয়ে যাচ্ছেন, 128 জিবি, 77 ব্যাটারি হেলথ আছে, ব্যাটারি হেলথটা কম আছে। এরপরে পেয়ে যাচ্ছেন 12, আইফোন 12 16,500 টাকায়, 64 জিবি ব্যাটারি, 64 জিবি সেট মেমোরি আছে, ইন্টারনেট আছে। এক জায়গায় ডেন্ট আছে দেখুন, শুধু এই তো কোনো জায়গায় একটা ডেন্ট আছে, বাকি কোনো জায়গায় ফ্রেশ, খুবই ভালো কন্ডিশন। এরপরে পেয়ে যাচ্ছেন আইফোন 7 প্লাস, খুব এককালীন খুব ডিমান্ডিং ফোন ছিল। এটা 256 জিবি আছে, 100 ব্যাটারি হেলথ আছে। আইফোন 7 প্লাস অনলি 5,500 টাকায় পেয়ে যাচ্ছেন আইফোন 7 প্লাস। এরপরে পেয়ে যাচ্ছেন আইফোন 11, আইফোন 11 পেয়ে যাচ্ছেন, 84 ব্যাটারি হেলথ আছে, 128 জিবি আছে, অনলি পেয়ে যাচ্ছেন, কন্ডিশন দেখুন, দাম একদম 12,500 টাকায়, 12,500 টাকায় আইফোন 11। এরপরে নার্জো 60 প্রো, এটা পেয়ে যাচ্ছেন অনলি 10,500 টাকায়, 8/128, curve display phone, curve display আছে।
60 প্রো।
খুবই সুন্দর ফোন, অল্প দামে কার্ভ ডিসপ্লে। এরপরে পেয়ে যাচ্ছেন ভিভো V27। Vivo V সিরিজের মাল মানে একদম ভিভোর রাজা, এক্স ভিভো ভি সিরিজ। দেখুন কন্ডিশন দেখুন, ব্ল্যাক কালার, হালকা পাতলা র্যাপারের দাগ আছে, একদম খুবই সুন্দর কন্ডিশন। এটা পেয়ে যাচ্ছেন অনলি 12,000 টাকায়। 12,000 টাকায় ভিভো V27। এখনকার মার্কেটে কার্ভ ডিসপ্লে V27 12,000 টাকায় পাওয়া মানে খুব মুশকিল আছে।
আর অল্প দামে কী ফোন আছে?
অল্প দামে ফোন আছে ভিভো রেডমি 8A, 2/32, হালকা পাতলা দেখুন কোম্পানির এখন স্ট্যাম্প মারা আছে, 2/32, হালকা পাতলা দাগ আছে, 1,500 টাকায়। 1,500 টাকায় 4G আর 3,000 টাকায় 5G। তার মধ্যে এইটা হলো 1,500 টাকার ফোন, আপনার অনলি 1,500 টাকায় পেয়ে যাচ্ছেন, 2/32, সমস্ত কিছু আছে। এরপরে ভিভো Y35, 8 GB RAM আছে, 128 জিবি স্টোরেজ আছে। ফোন দেখুন জাস্ট ওয়াও কন্ডিশন, কোনো জায়গায় হালকা পাতলা র্যাপারের দাগ আছে এখনো নিচে, এমনি পেছনে কোনো দাগ নেই। অনলি 4,500 টাকায় 8/128, 4,500 টাকায় পেয়ে যাচ্ছেন 4G mobile, সমস্ত কিছু অরিজিনাল। রেডমি 9 প্রো ফোনটা দেখুন, রেডমি 9 প্রো, 8 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে। এটা পেয়ে যাচ্ছেন অনলি 6,500 টাকায় 5G, এটা 5G phone. এরপরে পেয়ে যাচ্ছেন T1, 6 GB RAM, 128 GB. Vivo মানে নিশ্চিন্ত, ভিভোর যে কোনো প্রোডাক্ট নিশ্চিন্তে ভালো। কন্ডিশন দেখুন খুবই সুন্দর, যে কাস্টমার ইউজ করেছে খুব যত্ন করে ইউজ করেছে। আর 6 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে। এটা পেয়ে যাচ্ছেন অনলি 7,500 টাকায় 5G phone. এরপরে পেয়ে যাচ্ছেন ওপো A78। Oppo A78 দুটো আছে, একটা 7,500 টাকা দাম আছে, একটা 6,500 টাকা দাম আছে। কন্ডিশন দুটোরই ভালো, হালকা পাতলা একটা দাগ আছে, একটা দাগ নেই। এরপরে পেয়ে যাচ্ছেন Oppo Realme 10 pro plus, 8 GB RAM, 128 GB set memory. দেখুন 8 GB RAM, 128 GB set memory,
Phone memory.
Phone memory. দেখুন কন্ডিশন দেখুন, খুবই সুন্দর কন্ডিশন। এটা পেয়ে যাচ্ছেন অনলি 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
বলছি অপো রেনো 8টি, এটা কী দাম আছে?
রেনো 8টার দাম আছে অনলি 9,000 টাকায়। 9,000 টাকায় খুবই সুন্দর একটা ফোন। এটা ভিডিও শ্যুট করা খুব সুন্দর হয়, ফোনটাও খুব সুন্দর, দেখতে যেরকম সুন্দর এর কাজও সেরকম সুন্দর। খুব ভালো ফোন, 9,000 টাকায় 5G in display fingerprint. এরপরে পোকোর একটা ভালো সেট পেয়ে যাচ্ছেন, ডিমান্ডিং গেমিং সেট, অল্প দামে। এটা পেয়ে যাচ্ছেন 7,500 টাকায়, 8 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে। দেখুন ব্ল্যাক কালার, এটা তো বললাম। iQOO Z6 Lite, 6 GB RAM, 128 GB storage, হালকা পাতলা দাগ আছে, পিছনে একদম fresh. 6/128 iQOO Z6 Lite only পেয়ে যাচ্ছেন 6500 টাকায় 5G। এরপরে পেয়ে যাচ্ছেন Oppo K10, Oppo K10 5G, black colour, সমস্ত কিছু অরিজিনাল, কোনো জিনিস চেঞ্জ নেই। আমরা প্রত্যেকটা ফোনের কীরকম কন্ডিশন এবং কী চেঞ্জ আছে বলে দিই। আর যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হয়, আমাদের নিচে নাম্বার লাগা থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ফিক্সড রেট, যে রেটটা এখন ভিডিওতে বলে দিচ্ছি, অনেকজন জিজ্ঞেস করে বলে দাদা 1000 টাকা কমাবে না? না, আমরা যেটা দাম বলি অনেক মার্কেট থেকে দাম কম বলি, এর জন্যই ফিক্সড রেট। এটাও পেয়ে যাচ্ছেন অনলি 6000 টাকায়, 8 GB RAM, 128 GB, side fingerprint mobile, 5G, 8/128, only 6000 টাকায় পেয়ে যাচ্ছেন। রেডমি 12, রেডমি 12টা খুবই সুন্দর কন্ডিশন, দেখুন একদম মনে হচ্ছে এইমাত্র সিল কাটলাম। এটা পেয়ে যাচ্ছেন 7500 টাকায়, 6/128, 7500 টাকায়। এরপরে পেয়ে যাচ্ছেন এটা 4G phone, 4G phone only 3000 টাকায়, C25Y। এটা কম বেশি ইউজ করা, বয়স হবে মোটামুটি 2.5 বছর থেকে 3 বছর ইউজ করা হবে, 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে স্যামসাং A23, A23 4G set, 6 GB RAM আছে, 128 জিবি স্টোরেজ আছে। এটা পেয়ে যাচ্ছেন 3500 টাকায়, 3500 টাকায় 128 জিবির 4G phone. এত সস্তায় আশা করি পশ্চিমবাংলায় কেউ দিতে পারবেন না এত সস্তায়। এবারে ভিভো V21e 5G phone, খুবই সুন্দর কন্ডিশন, হালকা পাতলা পেছনে কভারের দাগ আছে, র্যাপারের দাগ আছে।
21
এটা পেয়ে যাচ্ছেন 7000 টাকায়, 7000 টাকায় 8 GB 128, in Display finger এবং 5G।
5G phone.
এবং পেয়ে যাচ্ছেন নর্ড সিটি লাইট, এটা পেয়ে যাচ্ছেন 6500 টাকায়। এখানে হালকা দাগ আছে, কন্ডিশন দেখুন, এখানে হালকা দাগ আছে, বাকি সব জায়গায় ঠিক আছে, এই জায়গাটা একটু ডেন্ট আছে। এটা পেয়ে যাচ্ছেন 6500 টাকায়। এছাড়া আমাদের কাছে নতুন দেখেন, নতুন মোবাইল পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনে 500 থেকে 2000 টাকা অবধি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং নতুন ফোনে প্রত্যেকটা মোবাইলে আপনার একটা করে ব্যাগ গিফট পাবেন। দেখুন এটা দেখুন, আমাদের দোকানের তরফ থেকে নতুন ফোন কিনলে একটা করে ব্যাগ গিফট পাবেন। এবং নতুন ফোনে প্রত্যেকটা ফোনে অফার প্রাইস, মানে 500 থেকে 2000 টাকা অবধি ডিসকাউন্ট পাবেন। এবং মোবাইলের cover, glass, accessories, original charger, original display, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদেরকে যোগাযোগ করার জন্য পেজের নিচে নাম্বার দেওয়া থাকছে, অবশ্যই যোগাযোগ করবেন, ফোন করবেন। আর এই দোকান আমাদের পেছনেও যেতে পারে, পেছনে একটা দোকান আমাদের করা আছে, হয়তো সামনে নাও থাকতে পারি। পেছনে গেলে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।